হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার দুপুর 12টা মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুধু মাছের ঝোলটাই বাকি আছে। তো মাছের ঝোল করব না, একটু কালিয়া করব ভাবছি, তার জন্যই একটু বেলা হয়ে গেল সব কিছু গুছিয়ে নিয়ে করতে করতে। মাছগুলো অলরেডি আগে ভেজে নিয়েছি, তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে মাছের কালিয়া করব, তারই সব প্রিপারেশান চলছে। তো তেলটাও যেহেতু একেবারে মাছের তেলেই করে নিচ্ছি, তো ওর জন্য তেলটা গরম হয়ে গেছে, তাই একেবারে ওর মধ্যেই তোমার হচ্ছে হলো জিরে, তারপরে আস্ত গরম মশলা, তারপরে হচ্ছে হলো তোমার তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু ফোড়নে দিয়ে দিলাম। দিয়েই তারপরে হচ্ছে হলো তোমার ওই যে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু হালকা হাতে নাড়িয়ে নিয়ে এই যে লবণটা আগে দিয়ে দিচ্ছি, কেন কি বলো তো, মানে হচ্ছে হলো লবণটা দিয়ে দিলে টমেটো পেঁয়াজ দুটোই ভালো করে মজে যাবে, ওর জন্যতে ভাবলাম যে ওটা আগে দিয়ে দিই। তারপরে একে একে আমি এর মধ্যে হচ্ছে হলো তোমার মশলাগুলো অ্যাড করব। তো এইদিকে দেখো যেমন হচ্ছে হলো তোমার জিরে, ধনে এগুলো সব অ্যাড করে দিলাম। তারপরে দেখলাম পেঁয়াজটা ভালো মজে এসছে, তারপরে এই যে আদা রসুনের পেস্টটাও এখন দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে বেশ হচ্ছে হলো তোমার মশলাটাকে কষাতে হবে, না কষালে মানে হচ্ছে হলো তোমার অতটা টেস্টও হয় না। তো হচ্ছে হলো তোমার আমি যখনই রান্না করি বেশিরভাগ সময় মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করি, তো সেটাই করে নিচ্ছি। আর এই যে একটু তড়কা মশলা দিলাম ফ্লেভারের জন্য, আমার এই তড়কা মশলার ফ্লেভারটা না খুবই ভালো লাগে। তো কম বেশি এইরকম টাইপের রান্না করলেও আমি কিন্তু এই তড়কা মশলাটা দিয়ে থাকি। তো তারপরে দেখো মশলাটা দিয়েও একটু হালকা হাতে নাড়িয়ে নিয়ে আমি হচ্ছে হলো তোমার ওই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এই যে হলুদটা তো দেওয়া হয়নি, ওর জন্য হলুদটা দিয়ে দিলাম। তো এবার একটু নাড়িয়ে নেব, আর একটুখানি হালকা জলও অ্যাড করবো। অ্যাড করে ভালো করে হচ্ছে হলো তোমার মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাবো। একদম মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তারপরেই কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব, ঠিক আছে? তো দেখো এখন হচ্ছে হলো তোমার একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্যে। তো এবার এখন কিন্তু আমি একটানা এটাকে ভালো করে কষতে থাকবো। তো হচ্ছে হলো তোমার আর এইদিকে দেখো মাছগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি, ঠিক আছে? তো দেখো তো আর এইদিকে রান্না হয়েছিল সকালে, এখানে আছে হচ্ছে হলো তোমার ভাত, তারপরে হচ্ছে হলো তোমার এখানে বেগুন ভাজা, তারপরে হচ্ছে তোমার এখানে হচ্ছে মুসুরির ডাল, আর এখানে আছে হচ্ছে হলো ঝিঙে পোস্ত, ঠিক আছে? তো এই রান্নাগুলো সকালে সব করা হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এখন এই যে মাছের ঝোলটাই করতে আসলাম। তো দেখো এইদিকে জল দিয়ে দিয়েছি, তো দিয়ে এই যে এখন ভালো করে কষাচ্ছি। এই জলটাকে কিন্তু একদম পুরোটা শুকিয়ে নেব, তার মশলাটাও তাহলে হচ্ছে হলো ভালো করে কষে যাবে। তো তারপরেই কিন্তু আমি এর মধ্যে হচ্ছে হলো তোমার জল অ্যাড করব, ঠিক আছে? জলটা ফুটে গেলে মাছ অ্যাড করে নেব, তাহলেই কিন্তু আমার এখানে মাছের কালিয়াটা কমপ্লিট হয়ে যাবে।
তো দেখো এখানে হচ্ছে হলো তোমার মাছগুলো দিয়ে দিয়েছিলাম, আর আলুও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটাও এখন পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার এর মধ্যে আমি এখন যেহেতু নামাবো আর এই ঝোলটুকুই রাখবো, তো তার জন্য এর মধ্যে হচ্ছে হলো তোমার আমি ঘিটা দিয়ে দিয়েছি অলরেডি। আর এই যে এখন গরম মশলাটা দিয়ে দিলাম। তো এইবার হচ্ছে হলো তোমার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে হচ্ছে হলো তোমার মশলাটাকে একটু হালকা হাতে ঝোলটার সঙ্গে মিশিয়ে নেব, নিয়ে কিন্তু হচ্ছে হলো তোমার ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে মাছের কালিয়াটা তাহলে কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো লুকটা কেমন এসছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর টেস্টও কিন্তু খুবই সুন্দর হয়েছিল জানো তো, ঘি গরম মশলা দেওয়া হয়েছিল তো ওর জন্যে।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই যে দুপুরে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপরে তো আর আসা হয়নি। তো হচ্ছে হলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম, সেগুলোই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তার রান্নাবান্নার আগে তো খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। তো হচ্ছে হলো তোমার ডাল, বেগুন ভাজা আর ভাত খেয়েছিলাম। তো যেহেতু বেলা হয়ে গেছিলো, ওর জন্য ভাবলাম যে খাওয়া দাওয়াটা করে মাছের ঝোলটা করবো। তো তারপরেই মাছের ঝোলটা করেছি, করে তারপরে দোকানে ছিলাম। তারপরে হচ্ছে হলো দোকান বন্ধ করলাম 1:30টার দিকে। তারপরে বাজারে যাওয়ার প্ল্যান ছিল না, তারপরে হচ্ছে হলো বাজারে যেতে হলো, দুটো তিনটে মাল আনার ছিল, এমার্জেন্সি ছিল। তো তার জন্য ভাবলাম যে ফালতু বাড়িতে বসে না থেকে মালগুলো নিয়ে আসি। তো তার জন্যতেই চলে গেছিলাম বাজারে। তো আমাদের এই যে সামনে ছোটো বাজারটাতেই গেছিলাম, তো ওখান থেকেই কিছু মাল নিয়ে আসলাম, নিয়ে এসে বাড়ি আসলাম। তাড়াতাড়ি চলে এসেছিলাম 2:30-র মধ্যে। তো বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার একটু রেস্ট নিয়ে চান করলাম। চান করে ঠাকুরকে পুজো দিলাম, পুজো দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো নিচে গেলাম। নিচে গিয়ে একটু দাদাদের ঘরে গেছিলাম, না নিচে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আগে। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ঝিঙে পোস্ত আর হচ্ছে হলো তোমার ওই মাছের কালিয়া মতো করেছিলাম ওটাই। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই মুখ মুছতে গেছি। এবার বদ্দার মেয়েটা ওখান থেকে দেখেছে, আমাদের ওদের একই বারান্দায় ঘর, মানে এপাশ ওপাশ করে। তো তার জন্যেতে এবার ওখান থেকে দেখে ডাকছে, কাকু আসো কাকু আসো। তো আমি বললাম ঠিক আছে। তো তারপরে আবার গেলাম ওদের ঘরে, গিয়ে একটু ওই আধ ঘন্টা মতো বসেছিলাম। তারপরে ঘরে আসলাম 3:30-এর দিকে। ঘরে এসে তারপরে শুয়েছিলাম। তারপরে এই যে ঘুমের থেকে উঠলাম, উঠে তারপরে হচ্ছে হলো তোমার ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে 5:30টার দিকে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলে ওটা, ওই দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান ওই যে কটা মাল এনেছিলাম মাল কটা গুছিয়ে নিলাম। মাল কটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই তারপরে দোকানেই ছিলাম। দোকানে সন্ধে দিলাম 6টার দিকে। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেলাম 7টার দিকে। তো চা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই রাতে কী খাবো করে ভাবছিলাম। তো তারপরে করে হচ্ছে হলো তোমার ওই রাতের খাবার অর্ডার করে দিলাম। তো আজকে অর্ডার করেছিলাম হচ্ছে হলো তোমার চিকেন রোল। তো চিকেন রোল অর্ডার করেছিলাম, চিকেন রোল এসেছিলো, সো হচ্ছে হলো তোমার সেটাই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ওপরে এসে গাছে জল দিলাম। ও তারপরে 10:30টার দিকে দোকান বন্ধ করলাম। অর্ডারটা করে দিয়েছিলাম ওই 9টা 9টার দিকে অর্ডার করে দিয়েছিলাম। তারপরে দিয়ে গেল 10টার দিকে।
তো তারপরে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আজকে যেহেতু বৃষ্টি হয়নি, রোদ্দুরও ছিল তেমন, তো ওর জন্য গাছগুলোতে জল দেওয়ার দরকার ছিল, তো গাছগুলোতে গিয়ে জল দিয়ে আসলাম। কালকে আর জল দিতে হয়নি, তো হচ্ছে হলো কালকে যেহেতু দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল ওর জন্য, কিন্তু আজকে তো আর বৃষ্টি হয়নি, ওর জন্য জল দিয়ে আসলাম গাছগুলোতে। আর এই সাদা ফুল গাছগুলোতে, সাদা ফুল গাছটাতে না বেশ ভালোই ফুল হচ্ছে জানো তো, বেশ প্রতিদিনই একটা করে জবা ফুল হচ্ছে। তো আজকেও জল দিতে গিয়ে দেখে আসলাম একটা কুড়ি, কালকে ফুটবে। তো হচ্ছে হলো তোমার গাছগুলো বেশ ভালো ইয়ে হয়ে উঠেছে। আর সার সেইভাবে কিছু দেওয়াও হচ্ছে না, অনেকটা কলার খোসা, তারপরে হচ্ছে হলো সবজির খোসা, অনেক কিছু জমেছে, চা পাতা, সেগুলো দেবো, টাইমও হয়ে উঠছে না জানো তো। গাছগুলোও ভাবি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তো সেটাও আর হয়ে উঠছে না। আর বলো না, চারিদিক থেকে পুরো পাগল পাগল হয়ে যেতে হচ্ছে একদম। পুজো একটা চাপ আছে, তার মধ্যে হচ্ছে হলো তোমার দোকানে চাপ আছে, দোকানের মালটাল আনার থাকছে, তারপরে হচ্ছে হলো তোমার রান্না বান্না তো আছেই, সারাদিনের ব্যস্ততা তো আছেই, আর সে তো আর বলে কাজ নেই। তো এইভাবেই চলছে একটার পর একটা। তো তার মধ্যেও হচ্ছে হলো তোমার এই দেখো, কালকে যেমন তোমাদেরকে ব্লগ শেয়ার করতে পারিনি, তো হচ্ছে হলো কালকে ব্লগ দেইনি, আজকে ভাবলাম ব্লগটা ভালো করে করবো, তো সেটুকুও হলো না, সম্ভব হলো না। তার মধ্যে শরীরটা খারাপ, শরীরটাও ভালো না। শরীরটা হচ্ছে হলো তোমার ওই যে বলেছি তোমাদেরকে ঠান্ডা লেগেছে, তো তার থেকে চোখ মুখ দেখে বুঝতেই পারছো পুরো একটা বাসা বাসা ভাব, আর সর্দিটা পুরো জমে রয়েছে, আর কোনো অসুবিধা না, মাথাটা পুরো জাম হয়ে রয়েছে, সর্দিটা পুরো খোলাখুলি বেরোচ্ছে না, এত অসুবিধা হচ্ছে তোমাদের কি বলবো। আর শরীর খারাপ হলে ভালো লাগে বলো কিছু? তার মধ্যে দৈনন্দিন জীবনের যেই কাজ সেগুলো তো করতেই হয়, তাই না বলো? যতই মানে শরীর খারাপ থাক আর যাই থাক, দিন পার করতে গেলে তো সেই কাজগুলো করতেই হবে, তো তেমনই করে যেতে হচ্ছে, কি আর করা যাবে বলো। তো তার জন্য আর কালকেও ব্লগ দিতে পারিনি, তো আজকেও যেটুকু পারলাম ভাবলাম শেয়ার করি তোমাদের সঙ্গে, তার জন্যই মানে আজকের ব্লগটা করা, ঠিক আছে। তো দেখো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন ভিডিওটা এন্ড করবো। তা হচ্ছে হলো তোমার কালকে যেহেতু আর ভিডিও করিনি, ওর জন্যতে কালকে রাতে হচ্ছে হলো তোমার বৌদি পুজোর জামা কাপড় দিয়ে গেছে, জামা প্যান্ট দিদিকে, তো হচ্ছে হলো তোমার সেগুলোই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, দিয়ে ব্লগটা শেষ করবো, ঠিক আছে। তো চলো দেখে নাও। হচ্ছে হলো প্রথমে বলে দিই, একটা হচ্ছে হলো তোমার ওই টু পিস ড্রেস দিয়েছে, সাথে একটা কানের দুল দিয়েছে, আর একটা নেল পালিশ বললো না দিদি, টিপের পাতা বললো দিয়েছে, আর একটা ক্লিপ দিয়েছে। সেগুলো নিচে আছে, সেগুলো আর দেখাতে পারছি না, তো ওখানে আমার কাছে যেগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এই যে এখানে একটা ইয়াররিং আছে, এই যে ইয়াররিংটা হচ্ছে হলো তোমার বৌদি দিয়েছে। তো হচ্ছে হলো তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, এই দেখো এরকম ঝুমকো স্টাইলের আছে এরকম, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার এই যে এরকম টাইপেরই আছে, আর স্টোন মতন হচ্ছে হলো তোমার এই যে আলোর ফোকাসটা পড়ছে, জানি না অতটা বুঝতে পারছো কিনা, বাট এরকম কিন্তু রিংটা, ঠিক আছে। আর এই যে স্টোন আছে গোলটায় পুরো বসানো, বেশ ভালো লাগছে দেখতে। তো এই যে ইয়াররিংটা দিয়েছে, আর হচ্ছে হলো তোমার এই যে এখানে একটা টু পিস দিয়েছে, ঠিক আছে। তো চলো টু পিসটা খুলে তোমাদেরকে দেখাই।
তো দেখো এই যে হচ্ছে হলো তোমার টু পিসের প্যান্টটা, এই যে এইরকম যাচ্ছে প্যান্টটা, ঠিক আছে। এই যে এইরকম, এই যে মানে হচ্ছে হলো এমনি নর্মাল প্যান্টেরই পা, এই যে এইরকমই। আর এই যে প্যান্টের ইয়েটা যাচ্ছে, প্রিন্টটা যাচ্ছে এমন, ঠিক আছে। আর এই যে আকাশি আর সাদা দিয়েই আছে প্যান্টটা এই রকম। আর এই যে হচ্ছে হলো তোমার টু পিসটা এইরকম, এই যে সেটাও আকাশি আর সাদা দিয়েই। তো এই যে যেমন দেখছো এইরকম, ঠিক আছে। এই যে যেমন দেখছো এইরকমই আছে। এই যে বুকের কাছটায় করে এখানটায় করে এই যে বোতাম সিস্টেম করে এরকম কাজ আছে দেওয়া। আর এই যে হলো পিওর কটনেরই আছে, বেশ ভালো কাপড়ের দরুন, ঠিক আছে। তো হচ্ছে হলো এই সারাটাই এইরকম প্রিন্ট আছে পুরোটা। তো হচ্ছে হলো তোমার কালারটাও ভালো হয়েছে, আর ও ফর্সা তো ভালোই লাগে, ও সব কালারই পরতে পারে, অসুবিধা হয় না কিছু, তো ভালোই হয়েছে। আর এই যে হাতাটা কিন্তু 3/4 আছে, মারা টারার ব্যাপার নেই, কারণ একদমই ঠিকঠাক ফিটিংস হয়েছে। তো এটা দিয়েছে বৌদি, তো এগুলোই। আর হচ্ছে হলো তোমার আমাকেও দেবে বলেছিল, তো আমি বারণ করেছি, আমি বললাম কিনা না আমাকে আর দিতে হবে না, আগে 2 বছর 3 বছর দিয়েছে, তো এইবারে আমি বারণ করলাম যে আমাকে আর দিতে হবে না তোমার, তুমি দিদিকেই দিও শুধু। তাই রাগারাগি করছিল, আমি বললাম না না কিছু রাগারাগি করার ব্যাপার নেই, তুমি দিদিকে দিও তাহলেই হবে, তার জন্যে। আর হচ্ছে হলো আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো ভাবতেই পারো যে হচ্ছে হলো তোমার সবাই গিফট দিচ্ছে ইয়ে করছে, তো হচ্ছে হলো তোমার মানে তুমি চামেলি দিদিভাইয়ের কথা এত বলা হয়, তো তুমি কেন চামেলি দিদিভাইকে তাহলে গিফট দিচ্ছ না, কিংবা চামেলি দিদিভাই তোমাকে কেন কিছু দিল না পুজোতে? এরকম কোনো ব্যাপারই না। চামেলি দিদিভাই আমাকে বলেছিল পুজোর জামা প্যান্ট দেবে, মাপ টাপ সব নিয়েছিল, আমিই বারণ করেছি। আমি বলেছি না দিদিভাই আমাকে জামা প্যান্ট দিতে হবে না, আমার জামা প্যান্ট অনেক আছে, ফালতু লাগবে না, তুমি ফালতু দিও না আমাকে। তো দিদিভাই অনেক মানে রিকোয়েস্ট করছিলো, দেবে দেবে করছিলো, আমি বললাম না আমার জন্য কিনতে হবে না। তো তোমাদেরকে আগের দিনই বলেছি দিদির জন্য একটা কুর্তি কিনেছে, তো দিদিভাই তো ডিসেম্বরে আসবে, তো তখন নিয়ে আসবে। আর দিদিভাই আমার জন্য বললো যে একটা মানে সারপ্রাইজ গিফট অ্যারেঞ্জ করেছে, জানি না সেটা কি। বললো যে তোর খুব উপকারে লাগবে, তুই যখন জামা প্যান্ট নিবি না বললি তো সেটা কিনেছি। বললো যে ভাইফোঁটাতে যদি কুরিয়ার করতে পারে তো ভাইফোঁটার গিফট হিসাবে সেটা কুরিয়ার করে দেবে, আর না হয়তো দিদিভাই যখন আসবে নিয়ে আসবে, ঠিক আছে। তো হচ্ছে হলো আর আমার তরফ থেকে গিফট তো দিদিভাইকে তো বলছি, দিদিভাই কিছুই নিতে চাচ্ছে না। আর দিদিভাই যেখানে থাকে আমি ওইভাবে কুরিয়ারও করতে পারবো না, ওর জন্যে আসলেই দিদিভাই যখন আসবে তখনই কেনাকাটা হবে, ঠিক আছে। তো এটাই বলার ছিল। এটা না বললে তোমাদের মধ্যেও একটা কিন্তু কাজ করাটা অবশ্যই নর্মাল ব্যাপার, কারণ আমি এতদিন চামেলি দিদিভাইয়ের কথা বলে এসেছি, সেখানে আমাকে নর্মালি রাখি পূর্ণিমাতে গিফট দিল, কম বেশি রিলেশন যেখানে হয়ে গেছে সেখানে দুজনের তরফ থেকেই দেওয়া নেওয়ার ব্যাপারটাও থাকে, তাই না বলো? আর সেখানে একটা বাঙালি উৎসব, এত বড় একটা দুর্গা পুজো, সেখানে গিফট দেওয়া নেওয়া হবে না, এটা তো হতেই পারে না। তো এরকম কিছুই না। তো দিদিভাই বলেছিল, আমিই নিতে চাইনি, তো দিদিভাই তাও আমার জন্যে গিফট তো অ্যারেঞ্জ করেই রেখেছে, ঠিক আছে। তো যখন দেবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সব কিছুই তো কমপ্লিট হয়ে গেছে, আর কিছু দেখানোর নেই। তো চলো আবার আসছি কাল সকালে নতুন ব্লগ নিয়ে। তো এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর অবশ্যই কমেন্ট করে জানিও বৌদির দেওয়া দিদির জামা প্যান্টটা কেমন হয়েছে, তোমাদেরও পছন্দ হয়েছে কিনা, ঠিক আছে? তো চলো আজকে আসি, আবার আসছি কাল সকালে।